পাগল কবি, কলমে সুমিত দাস। কবি কলম ছেড়ে বন্দুক তুলে নিল। ব্রিটিশ আমলের এক দামি বর্বরতার স্মৃতি উপহারে পেয়ে সেটা বাক্সবন্দি ছিল, আজ সেই বাঁধন খুলে গেল। সভ্যতা সৌন্দর্যের কাণ্ডারি সে, তার হাতে তো কলমই মানায়, কিন্তু সৃষ্টি যখন আর ফল আনে না, তখন ধ্বংসই হয়তো প্রতিবাদ জানায়। বন্দুক নিয়ে কবি ঘরে ঘরে ঘোরে, কখনো আপনের কখনো পরের। সকলে আশঙ্কা যে কে চড়বে শুলি, কার কপালে লেখা দামি ব্রিটিশের গুলি। সব ঘুরে সেই পাগল কবি ফিরে এলো বাড়িতে। আজ সে রিকশা নেয়নি, প্রথমবার চলল গাড়িতে। গালাগালি করতে করতে ঘোরালো বন্দুক তাদের দিকে, যার জন্য তার এই পরিণতি, সেই অসংখ্য পুস্তকের দিকে। এই সমাজ সৌন্দর্য চায় না, চায় না বুদ্ধির বিকাশ। তার চাহিদা আজ অশ্লীল, সে আজ অসভ্যের দাস। গুলির আওয়াজ শুনে পুলিশ এলো, এবার কবি যাবে জেলে। যাওয়াই উচিত, কারণ সে সভ্যতাকে মারতে চেয়েছিল অসভ্যদের ফেলে।
কি করে জানলি বলতো আমি এখানে আছি?